হুম, দারুণ হয়েছে, একদম মানে মুখে লেগে রয়েছে, দারুণ হয়েছে, এত সুন্দর হয়েছে।
নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের আমি দেখাবো পুঁই শাক, নিরামিষ পুঁই শাক কীভাবে রান্না করতে হয়। খুব অল্প সরঞ্জামে নিরামিষ পুঁই শাকগুলো কীভাবে আমি রান্না করি বাড়িতে, চলো তোমাকে আজকে দেখিয়ে দিই। কিছু পুঁই শাক আমি বাজার দিয়ে আমার স্বামী নিয়ে এসেছিলো। সেই পুঁই শাকগুলোকে দেখো, বেগুন, কুমড়ো, আলু সব কিছু দিয়ে আমি কেটে নিয়েছি। নিয়ে পুঁই শাকগুলোকে ভালো মতন ধুয়ে এনে আমি দেখো একটা প্রেশার কুকারে হালকা করে সিটি দিয়ে নেব। কী কী আছে ওর মধ্যে দেখে নিয়েছো তো? আও তাও আরেকবার বলছি, বেগুন, কুমড়ো, আলু এগুলো দিয়েছি। খুব সামান্য জিনিস আমি দিয়ে রান্না করি। প্রেশার কুকারে আমি গ্যাসটা বসে গ্যাসটা অন করে দিয়েছি। দেখো নুন, হলুদ আর একটু জল দিয়ে আমি এটাকে হালকা একটা সিটি দিয়ে নেব। আর তার সাথে দশ বারোটা লঙ্কা আমি এতে কেটে দিয়ে দিলাম। আমি লঙ্কা বাটাটা দিতে পারতাম, কিন্তু আমার চটজলদি রান্নার জন্য আমি লঙ্কাটাকে চিড়ে দিয়েছি আর সামান্য জল দিয়ে আমি বসিয়ে দিয়েছি প্রেশারে। এবার আমি একটা কড়াই নিয়ে নেব। কড়াইতে সামান্য একটু তেল দেব। আমি পুঁই শাকে না বড়ি ইউজ করি, নিরামিষ পুঁই শাকে বড়িটা ইউজ করলে বেশ পুঁই শাকটা বেশ খুব সুন্দর স্বাদ হয়। আমি বড়ি ভাজার সময় সামান্য নুন দিয়ে বড়িটা ভাজি, যাতে বড়িটা একটু স্বাদ হয়। দেখো বড়িগুলো আমি এবার একে একে তুলে নেব। আমার তোলা হয়ে গেছে। আবার কড়াইতে আমি সামান্য তেল দেব। তেলটা দেওয়ার পর আমি এতে দেব কালো জিরে, হলুদ আর টমেটো দিয়ে আমি এটাকে আলাদাভাবে রেখে দিয়েছি। এটাকে আমি এবার প্রথমে কালো জিরে দেব। কালো জিরেটা একটু ভাজা ভাজা না হলে সেন্টটা আসে না, তাই কালো জিরেটা একটুখানি ভেজে নেব। কালো জিরেটা ভাজার পর আমার প্রেশার কুকারটা আগে রাখা ছিল, সেই প্রেশার কুকারের দেখো সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এই সবজিগুলো আমি এবার একে একে কড়াইতে দিয়ে দেব। দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে নেব। তা এর মধ্যে আমি একে একে হলুদ, টমেটো কুচি সব একবারে দিয়ে আমি এখন কষাবো। খুব সামান্য দিয়ে আমি রান্না করি, তোমরা একবার ট্রাই করে দেখো, এত সুন্দর স্বাদ হয় না, তোমরা খেয়ে না দেখলেই তোমরা বুঝতে পারবে না। আমার বাড়িতে আমি নিরামিষ পুঁইশাক করলে এইভাবেই করি। এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি এর মধ্যে বড়িগুলোকে দিয়ে দেবো। বড়িটা দিলে কী হয় বলো তো, তাড়াতাড়ি সিদ্ধ, বড়িটা বেশ শক্ত তো নরম হয়ে যায় আর ভালোও লাগে। তারপর আমি ঢেকে দিয়ে গ্যাসটা লো ফ্লেমে করে দেবো। আমি পাঁচ থেকে সাত মিনিট মতন এটাকে সিদ্ধ হতে দেবো। যেহেতু আমার সিদ্ধ করা, তাহলেও আমার বড়িটা সিদ্ধ হতে তো টাইম লাগবে। এরপর আমি ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে আর একটু রাখবো কড়াইতে। এরপর আমি এতে একটু আটার গুঁড়ো দিয়ে দেবো, যাতে এটা একটু মাখা মাখা হয়। তারপর চিনি দিয়ে দেবো। চিনি দেওয়ার পর একটু স্বাদ মতন নুন দিয়ে দেবো। আগে নুন দিয়েছিলাম, তাহলেও আমার নুনের প্রয়োজন ছিল। এরপর আর একটু নেড়ে চেড়ে টোটাল এটা আমি আমি পনেরো মিনিট ধরে আমি করতে থাকবো, যাতে আরও পুঁইশাকটা আমার বেশ মজে আসে। ব্যাস, এইভাবেই রান্না করবে, হয়ে গেল। আমি এবার নামিয়ে নেব। এই দেখো দুটো প্লেটে, ছোটো ছোটো প্লেটে এইভাবেই রান্না করবো। আর কেমন লাগলো আমাকে একটু জানিও।